হ্যাঁ ভাই, বলেন।
S24 Ultra.
আচ্ছা।
Pixel 6।
আচ্ছা।
আর এখানে কিছু গুরুত্বপূর্ণ সিম কার্ড আছে।
আচ্ছা।
এর যার কন্ডিশন মূল্য হচ্ছে 9000 টাকা।
আচ্ছা, উনি বুকিং করতে আসছিল, S24 Ultra হিসেবে।
করতে আসছে, আমরা তাকে ধরে ফেলেছি।
আচ্ছা।
আর সাপোর্ট হিসেবে এইগুলো।
আপনারা বুঝলেন কি করে যে এর মধ্যে ঘাপলা আছে?
আমরা প্রত্যেকটা মাল চেক করে বুকিং করি।
আচ্ছা আচ্ছা। তাহলে এই সাইদ হচ্ছে তোমাকে পাঠাইছে এই ইয়া করতে, তাই তো? এখানে তো তোমার কোনো দোষ নাই।
আমার কোনো দোষ নেই।
ঠিক আছে।
তো প্যাকেট দেন, প্যাকেট যখন চেক করলাম, কি আছে ভাই? কোনো মোবাইল আছে। ঠিক আছে, কত টাকা কন্ডিশন হবে? 9000 টাকা। আর আমাদের কোম্পানির সিস্টেম অনুযায়ী আমরা প্রত্যেকটা মাল চেক করে বুকিং করি। তারপরে আমি প্যাকেট খোলার পর দেখলাম যে প্যাকেটের ভিতরে একটা রিং আছে আর একটা বাটন ফোন আছে, তার ফোনের ভিতরে কোনো ব্যাটারি নেই। তা বাজারে 100-150 টাকা, 200 টাকা দাম হবে না।